আসসালামুআলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক বেশি এক্সাইটেড, কারণটা হচ্ছে আজকে আমরা যে লেসনটা করব এই লেসনটা করার পর সারাদিন আমরা যত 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 কাজ করি সকল কাজগুলোকে ইংরেজিতে বলতে পারবো। And this is going to be awesome. আপনারা যদি এই লেসনটা খুব ভালোভাবে প্রতিদিন প্র্যাকটিস করেন তাহলে কিন্তু সারাদিনই ইংরেজিতে কথা বলতে পারবেন। So let's get started. At first আমরা কি করি বলেন তো? আমরা সকালে ঘুম থেকে উঠে সকালে ঘুম থেকে উঠে এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে wake up early in the morning. সকালে ঘুম থেকে ওঠা, wake up early in the morning. তাহলে আপনি যদি বলতে চান আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, ইংলিশটা হচ্ছে I wake up early in the morning every day. আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি। সেকেন্ড যে কাজটা ঘুম থেকে ওঠার পর আমরা করি সেটা হচ্ছে দাঁত ব্রাশ করা। আপনারা সবাই ম্যাজিক টুথ পাউডার দিয়ে দাঁত ব্রাশ করেন এবং যারা যারা হাসে অনেক সুন্দর করে তারা সবাই কিন্তু ম্যাজিক টুথ পাউডার দিয়ে দাঁত ব্রাশ করে, এই জন্য সুন্দর করে হাসতে পারে। অনেকে কমেন্টে লিখে জানাবেন, স্যার আপনিও কি ম্যাজিক টুথ পাউডার দিয়ে দাঁত ব্রাশ করেন? হ্যাঁ, নকশা বাড়াইয়ে দিব। ওকে, সো ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করি আমরা। দাঁত ব্রাশ করা ইংলিশ কি? ইংলিশটা হচ্ছে ব্রাশ টিথ। সো আমি দাঁত ব্রাশ করি, এটার ইংলিশ কি? I brush my teeth. কেউ অ্যাটলিস্ট এটা বললেন না I brush your teeth. যার যার দাঁত শেষে ব্রাশ করবেন। সো বলতে হয় I brush my teeth. তারপর আমরা ব্রাশ করে আমাদের হাত মুখ ধুই, হাত মুখ ধৌত করি, একদম যদি সাধু ভাষায় বলে হাত মুখ ধৌত করা। ইংলিশ কি? হাত মুখ ধৌত করা, এটার ইংলিশ হচ্ছে wash hands and face. So আমি আমার হাত মুখ ধৌত করি, wash my hands and face. I wash my hands and face. হাত মুখ ধৌত করার পর কি করি আমরা? আমরা অজু করি, কারণ আমাদের নামাজ পড়তে যেতে হয়, তাই না? সো অজু করার ইংলিশ কি? অজু করার ইংলিশটা হচ্ছে টেক অ্যাবলিউশন। সো যদি বলি আমি অজু করি, I take ablution. যদি বলি আমরা অজু করি, we take ablution. যদি তুমি বা তোমরা অজু করো তাহলে কি হবে? You take ablution. Yes. এবং অজু করার পর কিন্তু আমরা মসজিদে যাই নামাজ পড়তে। সো আমি মসজিদে যাই নামাজ পড়তে, এটা ইংলিশ কি? মসজিদে যাওয়া, গো টু মস্ক। কি হবে? মসজিদে যাওয়ার ইংলিশটা হচ্ছে গো টু মস্ক। সো আমি মসজিদে যাই, I go to mosque. আমরা মসজিদে যাই, we go to mosque. মসজিদে যাওয়ার পর আমরা কি করি? মসজিদে যাওয়ার পর আমরা নামাজ পড়ি, এবং নামাজ পড়ার ইংলিশটা হচ্ছে সেই প্রেয়ার অথবা পারফর্ম প্রেয়ার। সো আপনি পারফর্ম প্রেয়ার করেন অথবা সেই প্রেয়ার করেন। সো I সেই প্রেয়ার অথবা we say prayer অথবা you perform prayer. Perform prayer এবং say prayer both are correct, এবং দুইটার মিনিংই হচ্ছে নামাজ পড়া। আপনারা যদি মসজিদে না গিয়ে নামাজ পড়েন, বাসায় পড়েন, তাহলে বলতে পারেন I take ablution and perform my prayer. Go to mosque, এই কথাটা কিন্তু আর বলতে হবে না আপনাকে। নামাজ পড়ার পর আমরা কি করি? নামাজ পড়ার পর আমরা একটু ব্যায়াম করি, একটু এক্সারসাইজ করি। সো আমি ব্যায়াম করি, I take exercise. আমি প্রতিদিন ব্যায়াম করি, I take exercise every day. অথবা এভরিডেকে আপনি আগে নিয়ে আসতে পারেন, আপনি বলতে পারেন every day I take exercise. আমি প্রতিদিন ব্যায়াম করি। এবং ব্যায়ামটা কখন করি? নামাজ পড়ার পর করি। নামাজ পড়ার পর ব্যায়াম করে আমরা কি করি? বাসায় চলে আসি, we come back, আমরা ফিরে আসি। সো ফিরে আসার ইংলিশ কি হবে? Come back. So come back করে আমরা কি করি? পড়তে বসি। এক্সারসাইজ করা হয়েছে, এবার আমাদের পড়তে বসতে হবে। শরীরও ফিট রাখতে হবে এবং মেধাও ঠিক রাখতে হবে। সো পড়তে বসার ইংলিশ কি? Sit to read. So আমি পড়তে বসি, I sit to read. তুমি পড়তে বসো, you sit to read. এবং অনেকক্ষণ পড়ার পর আমরা যেটা করি সেটা হচ্ছে একটু বিশ্রাম নেই। বিশ্রাম নেওয়া, এটার ইংলিশ কি? বিশ্রাম নেওয়ার ইংলিশটা হচ্ছে টেক রেস্ট। সো আমি কিছুক্ষণের জন্য বিশ্রাম নেই, এটার ইংলিশ কি হবে? I take rest for a while. আমি কিছুক্ষণের জন্য বিশ্রাম নেই। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা কি করি? আমরা এবার গোসল করব, কারণ অনেকক্ষণ সকালে কাজ করে ফেলেছি, পড়াশোনা করেছি, এবার আমাদের গোসল করতে হবে। তো গোসল করার ইংলিশটা কি? গোসল করার ইংলিশটা হচ্ছে টেক আ বাথ অথবা have a shower. আপনি have a শাওয়ারও বলতে পারেন, টেক আ বাথও বলতে পারেন। সো আমি গোসল করি, I take a bath, অথবা আমি বলতে পারি I have a shower. I have a shower অথবা I take a bath, both are correct. গোসল করার পর আমাদের সবচেয়ে পছন্দের এবং অনেক বেশি ক্ষুধা লেগে যায়, এই জন্য আমরা যে কাজটা করি সেটা হচ্ছে নাস্তা করি। এবং নাস্তা করার ইংলিশটা কি? নাস্তা করার ইংলিশটা হচ্ছে have my breakfast, মানে হচ্ছে আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। সো আমি আমার ব্রেকফাস্ট করি, এটার ইংলিশ কি হবে? I have my breakfast. যদি এটা বলেন যে আমি সকাল দশটায় আমার ব্রেকফাস্ট করি, তাহলে বলতে পারেন I have my breakfast ten in the morning. আমি সকাল দশটায় আমার ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করার পর আমরা কি করি? ব্রেকফাস্ট করার পর আমরা যেহেতু ইংরেজি শিখছি, এই জন্য কিছুক্ষণ বিবিসি নিউজ শুনি। সো বিবিসি নিউজ শোনা, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে listen to B B C news. So আমি কিছুক্ষণের জন্য বিবিসি নিউজ শুনি, I listen to B B C news for a while. আমি কিছুক্ষণের জন্য বিবিসি নিউজ শুনি। আর যাদের বাসায় নিউজ পেপার চলে আসে তারা বলতে পারেন I read newspaper for a while. আমি কিছুক্ষণের জন্য সংবাদপত্র পড়ি। সো খাওয়া দাওয়া শেষ করে, ব্রেকফাস্ট শেষ করে আমরা হয়তো নিউজ পেপার পড়ি অথবা বিবিসি নিউজ শুনি, কারণ আমাদের ইংরেজি শিখতেই হবে। এবং নিউজ পেপার পড়ার পর কিন্তু আমাদের দেরি হয়ে যাবে, এই জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটির জন্য তৈরি হই। সো স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটির জন্য তৈরি হওয়া অথবা অফিসের জন্য তৈরি হওয়া, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে গেট রেডি ফর অফিস, অফিসের জন্য তৈরি হওয়া। যদি স্কুলের জন্য তৈরি হন তাহলে বলবেন গেট রেডি ফর স্কুল, আর যদি ইউনিভার্সিটির জন্য তৈরি হন তাহলে কি বলবেন? তাহলে অবশ্যই বলবেন get ready for university. So এইভাবে করে কিন্তু আপনি তৈরি হওয়ার বিষয়টা বলতে পারেন। যে যেখানে যাবেন সেই জায়গার নামটা বলে দিলেই হয়ে যাবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে কিন্তু আমরা একটা রিক্সা ভাড়া করি। সো রিক্সা ভাড়া করা, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে হায়ার আর রিক্সা। রিক্সা ভাড়া করা, হায়ার আর রিক্সা। রিক্সা ভাড়া করে এই রিক্সা দিয়ে আমরা বাস স্টপ পর্যন্ত যাই। সো বাস স্টপে যাওয়া, এটার ইংলিশ কি? বাস স্টপে যাওয়ার ইংলিশটা হচ্ছে go to the bus stop. Go to the bus stop. বাস স্টপে গিয়ে আমরা বাসে উঠি। বাসে ওঠা, এটার ইংলিশটা হচ্ছে গেট অন the bus. এটা আমরা অনেকেই ভুল করি, একটু ভালোভাবে মনে রাখবেন এবং লিখে ফেলবেন এগুলো, তাহলে কিন্তু হয়ে যাবে। সো বাসে ওঠা, এটার ইংলিশটা হচ্ছে গেট অন the bus. বাসে ওঠা, গেট অন the bus. বাসে উঠে কিন্তু কিছুক্ষণ বসে থাকি এবং তারপর অফিসের সামনে গিয়ে বাস থেকে নেমে যাই। বাস থেকে নামার ইংলিশটা কি? বাস থেকে নামার ইংলিশটা হচ্ছে get down from the bus. So বাসে ওঠা, গেট অন the bus, বাস থেকে নামা, get down from the bus. এবং বাস থেকে নেমে যাওয়ার পর কিন্তু আমরা আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা অফিসে পৌঁছে যাই। সো স্কুলে পৌঁছে যাওয়া, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে অ্যারাইভ অ্যাট স্কুল। আর যদি অফিসে পৌঁছে যাওয়া, এটার ইংলিশ কি হবে? Arrive at office. University, কলেজে পৌঁছে যাওয়া, arrive at university, arrive at college. Office, college, university, school, এই জায়গাগুলোতে পৌঁছে যাওয়ার পর আমরা কি করি? আমরা হয়তো আমাদের বন্ধু বান্ধবের সাথে দেখা করি অথবা আমাদের কলিগদের সাথে দেখা করি। সো কলিগের সাথে দেখা করা, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে মিট my colleagues. So আমার কলিগের সাথে আমি দেখা করি, I meet my colleagues. আমার ফ্রেন্ডসদের সাথে আমি দেখা করি, I meet my friends. So friends অথবা কলিগদের সাথে দেখা করার পর আমরা কিন্তু একটু চা নিয়ে নিই, একটু রিফ্রেশমেন্টের জন্য। সো এক কাপ চা পান করা, এটার ইংলিশ কি হবে? এটার ইংলিশটা হচ্ছে take a cup of tea. So আমি এক কাপ চা পান করি, I take a cup of tea. চা পান করার পর আপনি কি করেন? আপনি সজীব অনুভব করেন, একদম ফ্রেশ অনুভব করেন। সো ফ্রেশ অনুভব করা, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে ফিল রিফ্রেশ। সো আমি সজীব অনুভব করি বা আমি খুব ফ্রেশ অনুভব করছি, এটার ইংলিশটা হচ্ছে I feel refresh. এবার কিন্তু আপনার কাজ শুরু করতে হবে অথবা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা শুরু করতে হবে। সো আমি সকাল দশটায় আমার কাজ শুরু করি, এটার ইংলিশ কি? I start working at ten A M in the morning. আমি সকাল দশটায় আমার কাজ শুরু করি এবং এই কাজগুলো কিন্তু আমরা দুপুর একটা পর্যন্ত করি। সো একটা পর্যন্ত কাজ করা, এটার ইংলিশটা হচ্ছে Work till one P M. একটা পর্যন্ত কাজ করা, work till one P M. এতক্ষণ কাজ করার পর আমাদের একটা লাঞ্চ ব্রেক নিতে হবে। সো লাঞ্চ ব্রেক নেওয়া, have a lunch break. Lunch break নেওয়ার ইংলিশ কি হবে? Have a lunch break. So আমি লাঞ্চ ব্রেক নেই, I have a lunch break. কয়টায় লাঞ্চ ব্রেক নেই? একটা তিরিশে লাঞ্চ ব্রেক নেই। সো আপনি বলতে পারেন I take my lunch break at one thirty P M. একটা তিরিশে লাঞ্চ ব্রেক নেওয়ার পর দুইটা থেকে আবারও পুনরায় কাজ শুরু করি। সো পুনরায় দুইটায় কাজ শুরু করা, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে start working again at two P M. Start working again at two P M. পুনরায় দুপুর দুইটায় কাজ শুরু করা। তারপর আমাদের সন্ধ্যে ছয়টা পর্যন্ত কাজ করতে হয়। সো সন্ধ্যে ছয়টা পর্যন্ত কাজ করা, work till six P M. আমি সন্ধ্যে ছয়টা পর্যন্ত কাজ করি, I work till six P M. কাজটা শেষ করে একটু রিল্যাক্স হওয়ার জন্য শপিং এ যাই, তাই না? সো শপিং এ যাওয়া ইংলিশ কি? শপিং এ যাওয়ার ইংলিশ হচ্ছে go shopping. Go to shopping না, গো শপিং। সো আমি শপিং এ যাই, I go shopping. Shopping এ গিয়ে আমি কেনাকাটা করি, I buy necessary goods. প্রয়োজনীয় পণ্য কেনা, এটার ইংলিশটা হচ্ছে বাই নেসেসারি গুডস। সো আমি প্রয়োজনীয় পণ্য কিনি, I buy necessary goods. এবং প্রয়োজনীয় পণ্য কিনে কিন্তু আমরা বাসায় চলে আসি। বাসায় চলে এসে আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে দেখা করি। সো ফ্যামিলি মেম্বার্সদের সাথে দেখা করা, get together with my family members. কি হবে? Get together with my family members. So family মেম্বার্সদের সাথে দেখা করি, দেখা করার পর আমরা ডিনার করে ফেলি একসাথে। So I have my dinner. এবং ডিনার শেষ করে কিন্তু আমরা আমাদের ইমেলটা একটু চেক করি। সো ইমেল চেক করা, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে চেক ইমেল। সো আমি আমার ইমেল চেক করি, I check my email. Email check করে ফাইনালি আমরা ঘুমাতে যাই এবং সুগভীর ঘুম দেই। সুগভীর ঘুম দেওয়া, এটা ইংলিশ কি? এটা ইংলিশ হচ্ছে have a sound sleep. So আমি রাত এগারোটায় সুগভীর ঘুম দেই, এটার ইংলিশ কি? এটার ইংলিশটা হচ্ছে I have a sound sleep at eleven P M. Yes, I have a sound sleep at eleven P M. এবং এইভাবে করে কিন্তু আপনি সারাদিনের যত কথাবার্তাগুলো আছে সেগুলোকে ইংরেজিতে বলতে পারেন। আপনার এখান থেকে যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নেবেন, যতটুকু বাদ দেওয়া দরকার, যা যা আপনি করেন না সেটাকে বাদ দিবেন। বাদ দিয়ে আপনি সারাদিন কি কি কাজগুলো করেন সেই কাজগুলোর পুরো লিস্ট আমাদেরকে কমেন্ট সেকশন লিখে জানাবেন। আমরা দেখতে চাই আপনারা কতজন কারেক্ট করে লিখতে পারেন এবং আপনারা অবশ্যই যে লেখাটা দিবেন সেখানে যদি কোনো ধরনের ভুল থাকে আমরা সেটাকে চেক করে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দেবেন যাতে করে তারাও সারাদিন কি করে সেটা আমরা জানতে পারি এবং তারাও আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দিবে। এই জন্য খুব দ্রুত বন্ধুদের সাথে এই ক্লাসটি শেয়ার করে দিন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সারাদিন ইংরেজিতে কথা বলার চর্চা করুন। টিল then, আল্লাহ হাফেজ।